নমস্কার সবাইকে, স্বাগত জানাই Guide Tripura চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে। আজকের ভিডিওতে আমরা ত্রিপুরা রাজ্যের স্বাস্থ্য দপ্তর থেকে আসা নতুন একটি বিজ্ঞপ্তি নিয়ে আলোচনা করব, যেখানে MPW পদে সেখানে মেল এবং ফিমেলদের কিন্তু নিয়োগ করা হবে। তো চলো বেশি দেরি না করে সোজা চলে যাই সেই বিজ্ঞপ্তিতে এবং বিস্তারিত সেই বিজ্ঞপ্তি থেকে দেখে নিই। তো এই হচ্ছে সেই নোটিফিকেশন যেটি এসেছে Health and Family Welfare Department, Government of Tripura থেকে। সেখানে বলা হয়েছে যে অনলাইন অ্যাপ্লিকেশন সেখানে আহ্বান করা হচ্ছে যারা যারা এলিজিবল ক্যান্ডিডেট, যারা যারা ত্রিপুরার মধ্যে স্থায়ীভাবে বাসিন্দা তাদের কাছ থেকে for the post multipurpose worker male এবং মাল্টিপারপাস ওয়ার্কার ফিমেল, অর্থাৎ MPW মেল এবং MPW ফিমেল পোস্টের জন্য সেখানে অ্যাপ্লিকেশন আহ্বান করা হচ্ছে under the Health and Family Welfare Department, Government of Tripura, যেটি purely and temporary fixed pay basis থাকবে, যেখানে ষোলো হাজার পঞ্চাশ টাকা। তারপর সেখানে টাইম টু টাইম সেখানে পরবর্তী সময় ইনক্রিজ হবে তোমাদের এডিশনাল রিমুনারেশন হিসেবে, সেখানে টাইম টু টাইম সেখানে ইনক্রিজ হবে। ক্যান্ডিডেট যারা পিআরটিসি রয়েছে বা পার্মানেন্টলি যারা ত্রিপুরার বাসিন্দা এবং আঠারো থেকে চল্লিশ বছর যাদের বয়স রয়েছে তাদের কাছ থেকে কিন্তু সেখানে অনলাইনে আবেদনপত্র আহ্বান করা হচ্ছে। পাঁচ বছরের শিথিলযোগ্য থাকবে এসটি, এসসি এবং পিডাব্লিউডি এবং ফিজিক্যালি হ্যান্ডিক্যাপ যারা যারা রয়েছে এবং গভর্নমেন্ট সার্ভেন্ট যারা রয়েছে তাদের জন্য। ভ্যাকেন্সি ডিটেলস এখানে বিস্তারিত দেওয়া আছে। Fifty nos each vacant post of M P W male and female. তো অর্থাৎ এখানে উভয় ক্ষেত্রেই পঞ্চাশটি করে সেখানে সিট রয়েছে, ভ্যাকেন্সি রয়েছে, যেখানে এখানে দেখতে পাচ্ছ name of the post M P W male, total number of vacant post পঞ্চাশটি থাকবে, যেখানে ব্রেকআপ অফ ভ্যাকেন্সি সেখানে দিয়ে দেওয়া আছে এসসি, এসটি, ইউআরদের জন্য এবং এক্স সার্ভিসম্যানদের জন্য এখানে সমস্ত ডিটেলস এখানে দিয়ে দেওয়া আছে। ফিমেল ক্যান্ডিডেটদের জন্য এখানে বিস্তারিত দেওয়া আছে, তোমরা এখান থেকে দেখে নেবে। পিডাব্লিউডি ক্যান্ডিডেটদের জন্য কিন্তু এখানে যে কোনো ক্যাটাগরির জন্যই এখানে রাখা হয়েছে দুটি দুটি করে পোস্ট। কোয়ালিফিকেশন কি কি লাগবে এখানে বিস্তারিত দিয়ে দেওয়া আছে। ক্যান্ডিডেট মাস্ট টুয়েলভ পাস হতে হবে, তারপর এখানে ট্রেনিং প্রাপ্ত হতে হবে এএনএম বা MPW ওয়ার্কারের কোর্সে মিনিমাম দু বছরের। তারপরে এখানে ক্যান্ডিডেটকে কিন্তু ত্রিপুরা নার্সিং কাউন্সিলের কিন্তু রেজিস্ট্রেশন থাকতে হবে, অর্থাৎ রেজিস্টার থাকতে হবে ত্রিপুরা নার্সিং কাউন্সিলের অথবা Tripura State Diploma in Nursing Examination বোর্ডের। Registered candidates only will be allowed to apply online application. যারা যারা রেজিস্টার্ড ক্যান্ডিডেট তারাই কিন্তু সেখানে আবেদন করার সুযোগ পাবে। ডিজায়ারেবল কোয়ালিফিকেশনের মধ্যে রাখা হয়েছে বেঙ্গলি এবং ককবরক, সেখানে নলেজ দুটির মধ্যে যে কোনো একটি ভাষা জানতে হবে। এখানে সিলেকশন প্রসেস বলে দেওয়া হয়েছে, এখানে ক্যান্ডিডেটকে কিন্তু রিটেন এক্সামিনেশন এবং ভাইভা ভয়েস বা ইন্টারভিউর মাধ্যমে মাধ্যমে কিন্তু সিলেকশনটা হবে। অনলাইনে অ্যাপ্লিকেশন তোমাদের দুটি ওয়েবসাইট লিঙ্ক দিয়ে দেওয়া হয়েছে, এই লিঙ্কে গিয়ে তোমাদের কিন্তু অনলাইনে আবেদন করতে হবে, যেটি ত্রিশ আগস্ট দুই হাজার চব্বিশ থেকে আঠাশ সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ পর্যন্ত সেই অনলাইনের সাইট খোলা থাকবে বিকেল পাঁচটা পর্যন্ত। তো অনলাইনে আবেদন করতে হলে ত্রিশ আগস্ট থেকে আঠাশ সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ বিকেল পাঁচটার মধ্যে কিন্তু আবেদন করে নিতে হবে। পরীক্ষার জন্য সিলেবাস কী কী থাকবে সেটা এখান থেকে দেখতে পাচ্ছ। আমি ডেসক্রিপশন বক্সেও লিঙ্ক আমি দিয়ে দেবো, সেখান থেকে তোমরা দেখে নেবে। সমস্ত ডিটেলস এখানে দিয়ে দেওয়া আছে, মার্ক কোন কোন ক্যাটাগরিতে কোন কোন পার্টে কত মার্ক থাকবে, কী কী বিষয় থাকবে, সমস্ত কিছু দেওয়া আছে। অনলাইনে আবেদন করতে হলে কিভাবে করতে হবে সেটা একবার দেখিয়ে দিই। অনলাইনে আবেদন করার জন্য এই ওয়েবসাইটে, অফিসিয়াল ওয়েবসাইটে চলে আসতে হবে, health dot Tripura dot gov dot in এই লিঙ্কে ক্লিক করলে, যেটি আমি ডেসক্রিপশন বক্সে আমি দিয়ে দেবো, সেখান থেকেও ডাইরেক্ট এই পেজে চলে আসতে পারবে। এখানে আসার পর নোটিফিকেশন দেখতে হলে এখানে নোটিশ বোর্ড একটি অপশন রয়েছে, সেখান থেকে ড্রপ ডাউনে জবস অ্যান্ড রিক্রুটমেন্ট অপশন পাবে, সেখান থেকে নোটিফিকেশনটি দেখে নিতে পারবে। এখানে নোটিফিকেশন রয়েছে, এখানে সিলেবাসের দিয়ে দেওয়া হয়েছে, সেখানে এখান থেকে সম্পূর্ণ ডিটেলস দেখতে পারবে। আবেদন করতে হলে অনলাইনে হেলথ রিক্রুটমেন্ট করে একটি অপশন রয়েছে, এখানে ক্লিক করে দিতে হবে। তারপর একটি এক্সটার্নাল ওয়েবসাইটে সেখানে রিডাইরেক্ট করা হবে। তারপরে আমরা এই এই পেজে চলে আসবো যেখানে অনলাইনে আবেদন করা হবে। এখানে আসার পর এখানে যারা আগে রেজিস্টার করে সেখানে মোবাইল নাম্বার এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে আবেদন করতে পারবে। যারা যারা নতুন ক্যান্ডিডেট রয়েছে সেখানে সাইন আপে ক্লিক করে আগে সাইন আপ করে নিতে হবে। এখানে সাইন আপ করে বেসিক ডিটেলসগুলো ফিল আপ করে ক্যাপচা ফিল করে রেজিস্টার করে নেওয়ার পর লগ ইনে ক্লিক করার পর এখানে লগ ইন করে বাকি ডিটেলসগুলো ফিল আপ করে নেবে। যদি কারো অনলাইনে ফর্ম ফিল আপ করতে কোনো অসুবিধা হয় আমাকে অবশ্যই কমেন্টস বক্সে জানাবে, তাহলে আমি একটি অনলাইনে ফর্ম ফিল আপ করে আমি তোমাদের ভিডিও আপলোড করব। তো এই ছিল আজকের বিজ্ঞপ্তির মূল যে বিষয়গুলা, সমস্ত বিষয়গুলো আমি বিস্তারিত আলোচনা করেছি। আশা করি তোমরা সবাই আবেদন করবে। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিকে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দেবে। পাশাপাশি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাকে উৎসাহিত করবে। তো সবাইকে অনেক অনেক ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।